নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত মাসিক রাশিফলের বিশেষ ভিডিওতে। দর্শক বন্ধুরা, 2025 সালের শেষ মাস ডিসেম্বর। এই ডিসেম্বর মাসেই এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য কোন বিশেষ মহাজাগতিক পরিবর্তন নিয়ে আসতে চলেছে তা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটি বিরল যোগ যা এস দিয়ে শুরু নামের মানুষদের রাশিতে ঘটে, বিভিন্ন রকম পরিবর্তনকে চিহ্নিত করবে। আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করি। দর্শক বন্ধু, আপনি কি জানেন নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হলে তাদের রাশিতে শনি, রাহু এবং সবথেকে বেশি প্রভাব থাকে বৃহস্পতির। এস দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান গ্রহের অবস্থান এবং ডিসেম্বর মাস এই গ্রহের অবস্থান পরিবর্তন ঠিক কিভাবে হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি স্কিপ করুন। ভিডিওটি সম্পূর্ণ সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনার ভিত্তিতে নির্মিত। দর্শক বন্ধু, আপনি কি জানেন সংখ্যাতত্ত্ব নিউমেরোলজি কি? নিউমেরোলজি থেকে একটি মানুষের সম্পর্কে 95% বলে দেওয়া সম্ভব, 75% যা হুবহু মিলে যায়। তাই এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্ত আবশ্যনীয়। ইংরাজি বর্ণমালার 19তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয় 1, অর্থাৎ আপনাদের শুভ সংখ্যা হলো 1। আপনারা সাদা বা কমলা রঙের পোশাক পরিধান করতে পারলে সবথেকে বেশি সুফল পাবেন। সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি যদি কোনো শুভ কর্মে যাওয়ার আগে সাদা রঙের পোশাক পরিধান করেন তাহলে আপনি তাতে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এস দিয়ে শুরু নামের মানুষেরা যাদের বর্তমান এই ডিসেম্বর মাস 2025 সালে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, তাদের পরিশ্রম আরও বেশি বৃদ্ধি পাবে, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে কর্মে, তবে উন্নতির সম্ভাবনা রয়েছে। এই চাপ কর্মের যোগ আপনাকে আপনার ভবিষ্যৎ এবং আপনার ফিউচারের দিকে নিয়ে যাবে, যা অবশ্যই উজ্জ্বল একটি ভবিষ্যৎকে ইঙ্গিত করছে। দর্শক বন্ধু, 2025 সালে আপনারা যারা বহু রকম কঠোর থেকে কঠোরতম পরিস্থিতি সহ্য করেছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন, অর্থজনিত সমস্যাকে ভোগ করেছেন, 2025 সালের ডিসেম্বর মাস বা 2026 সালের পরিবর্তন আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। নভেম্বর মাস কিন্তু শুরুর একটি মাস ছিল, যা আপনারা নিশ্চয়ই রাশিতে কিছু পরিবর্তন পেয়েছেন, আপনার কর্মের কিছু পরিবর্তন পেয়েছেন। কিন্তু যদি নাও পেয়ে থাকেন তাহলে আমি বলি একটু ধৈর্য ধরুন, আপনাদের সঙ্গে ভালো কিছু হয়ে যাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে।
রাশিতে আপনার শনির প্রভাব কর্মের যোগ বৃদ্ধি পাবে। আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু এর প্রভাব স্বাস্থ্যহানি হওয়ারও সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাদের ডিসেম্বর মাসে। এছাড়াও আপনারা সঠিক পরিশ্রম করার চেষ্টা করবেন। আপনাদের দৃঢ়তা অনেক বেশি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধু, নিজের দৃঢ়তা কখনোই শেষ করবেন না। 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জ আসবে। শুরুটা একটু কঠিন এবং জটিলতার মধ্যে দিয়ে কাটলেও শেষে গিয়ে সিদ্ধান্ত চলে আসবেন। কিভাবে কি করলেন আপনার উন্নতি হবে তা নতুন বছর আপনাদের সময় ভালো যাওয়ারও সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বর্তমান। যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় বা পরিবারের কারোর নাম এস দিয়ে শুরু হয়, তাহলে খুব তাড়াতাড়ি অর্থ আসতে চলেছে। যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। এস নামের মানুষদের বলি, বর্তমান সময় কিন্তু রাশিতে আপনার রাহুর প্রভাব বহু রকম শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার পরিবারের বিভিন্ন সদস্যকে নিয়ে সমালোচনা বৃদ্ধি পেতে পারে। ঝগড়া ঝামেলাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই ডিসেম্বর মাসে, কিন্তু আবার উন্নতির সম্ভাবনাও রয়েছে অনেক বেশি। বন্ধুরা, আপনারা প্রত্যেকে চেষ্টা করুন ডিসেম্বর মাসটি সম্পূর্ণ ধৈর্য রেখে যে কোনো কার্য করার, কার্যের প্রতি মনোযোগী হতে হবে। তবে শুধু যে পজিটিভই রয়েছে এমনটা নয়, কিছুটা নেগেটিভ দিকও বর্তমান রয়েছে। যেমন আপনাদের অসৎ কর্মের কারণে পরিবারের কিন্তু বিভিন্ন সমস্যা নেমে আসতে পারে। আপনি কি করেছেন বা কিভাবে নিজের টাকা পয়সাগুলোকে ব্যয় করেছেন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এই ডিসেম্বর মাসে। বন্ধুদের সঙ্গে মেলামেশা, খুব বেশি আড্ডা এবং শুধু শুধু কোনো জায়গায় বেরিয়ে যাওয়া, অলসতা, এগুলোকে কিন্তু কাটাতে হবে। নেশাগ্রস্ত যদি হয়ে পড়েন তাহলে সমস্যা আরও বেশি বৃদ্ধি পেতে পারে। তাই নিজেকে কন্ট্রোল রাখা অনেক বেশি প্রয়োজন। ভুল সঙ্গ, ভুল মানুষের সঙ্গে মেলামেশা, ওঠা বসা হতে পারে। ডিসেম্বর মাসে সাবধানতা বজায় রেখে যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব করা এবং যাকে তাকে বিশ্বাস না করা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। কিছু মাথায় রাখুন বা নাই রাখুন, এটিকে অবশ্যই মাথায় রাখবেন। কোনো মানুষকে বিশ্বাস করার আগে তাকে একটু যাচাই করে নেওয়া বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। বন্ধু, আপনার অযথা অলসতা এবং ব্যয় আপনার ভুল কর্মকে কিন্তু আপনার ভবিষ্যতে বড় এফেক্ট করবে। শুধু তাই নয়, আপনার পরিবারেও সমস্যা ক্রিয়েট হতে পারে। শুধু আপনার জন্য বা এস নামের মানুষদের জন্যই এই বিষয়গুলি খেয়াল রেখে আপনারা কার্য করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আপনার যে কোনো সিদ্ধান্ত অনেক গুরুত্ব পাবে আপনার ফিউচারের জন্য, আপনার পরিবারের জন্য। যে কোনো কার্য করার আগে অবশ্যই ভেবেচিন্তে করা অবশ্যই আবশ্যক।
আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।